হুজুর কি খবর? এই ভাই আপনার সাথে।
আমায় ধরে বন্দি করে রাখবি আছে মুখেতে, আছে মুখেতে। বাঁধন খুলে দে রে আমার বাঁধন খুলে দে, বাঁধন খুলে দে রে আমার বাঁধন খুলে দে। নবীর প্রেমে পাগল আমি, নবীর প্রেমে পাগল আমি, আমায় যেতে দে, আমায় যেতে দে। খুলে দে রে আমার বাঁধন খুলে দে। দুনিয়াদারি করতে পারি মনের মতো করে বেরিয়ে।
মাননীয় প্রধানমন্ত্রী ফুল দিয়ে বরণ করছে এই মাদ্রাসার শিক্ষার্থী মন্দির হোসেন। এরপরে ফুল দিয়ে সম্মাননা জানাবে। এরপরে পর্যায়ক্রমে সবাইকে আমরা ফুল দিয়ে দিলাম। এখন আপনি
সম্মানিত প্রধান উপস্থিত আছেন আমাদের নন্দীগ্রাম থানা বিএনপি সম্মানিত সভাপতি, পৌর বিএনপি সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন আমাদের অত্র থানা সাবেক আহ্বায়ক, উপস্থিত আছেন আমাদের অত্র ইউনিয়নের আমাদের সাবেক সাংগঠনিক বর্তমান বিএনপি নেতা, উপস্থিত আছেন আমাদের এই ৪ নম্বর ইউনিয়ন বিএনপি সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, উপস্থিত আছেন আমাদের যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল এবং সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। আজকের এই আল-মানার একাডেমির এই পরিবেশ এত সুন্দর এবং সুন্দর সন্তানেরা এবং এই ছেলে এবং মেয়েরা যে সুন্দর পারফরমেন্স করেছে এখানে, তাদের রেজাল্ট অনেক ভালো শুনেছি, শিক্ষা প্রতিষ্ঠানের মান অনেক ভালো। আমরা আশা করি যে এই শিক্ষা দীক্ষার মাধ্যমে ইনশাআল্লাহ আমি যেমন আপনাদের নির্বাচনী এলাকা নন্দীগ্রাম থেকে এমপি হয়েছি, আমরা আগামী দিনে আশা করি এরকম এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে যেন এমপি এবং মন্ত্রী হয় এবং দেশের সবচেয়ে বড় ভূমিকা রাখতে পারে, সেটাই আমরা প্রত্যাশা করি।
আগামী দিন তোমাদেরকে নিয়ে কিন্তু দেশ গড়বে। এদেশের কিন্তু সাবেক প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেত্রী, এরা কিন্তু বেশিরভাগই কিন্তু নারী ছিল এবং শিক্ষামন্ত্রী থেকে শুরু করে স্পিকার, আরো বড় বড় গুরুত্বপূর্ণ দায়িত্ব। তার মানে ছেলেদেরকে ছোট না, ছেলেদের সময় আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান থেকে শুরু করে সাবেক রাষ্ট্রপতি যারা ছিল তারাও কিন্তু ছিল। তোমাদের মধ্যেও অনেক মন্ত্রী এমপি ছিল। তোমাদেরকেও আমি ইন্সপায়ার করি, আগামী দিন যেন তোমাদের মধ্যে এই ইন্সপায়ারটা থাকে যে আমরা আগামী দিন একটা সুন্দর একটা সুষ্ঠু পরিবেশ গড়ার জন্য আমরা লেখাপড়া করবো। লেখাপড়ার ভাগ কিন্তু কেউ নিতে পারে না। আগামী দিনে আরো সুন্দর করে তোমরা লেখাপড়া করে তোমরা পারবা, এটা আমাদেরকে সবাইকে দেখিয়ে দিতে হবে। আমি এলাকাবাসীকে বিনীতভাবে অনুরোধ করবো, আমার যারা ইউনিয়ন বিএনপি এবং থানা বিএনপি নেতৃবৃন্দ আছে, আমি হয়তো সবসময় যোগাযোগ রাখতে পারি না, আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, দেশের সকল প্রতিষ্ঠান যেভাবে সুষ্ঠু সুন্দর চলছে, আমাদের নির্বাচনী এলাকার সকল প্রতিষ্ঠান, সকল ধর্ম বর্ণের মানুষ যাতে ভালো থাকে, সেটা আপনাদেরকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। আর বিশেষ করে আমি ডক্টর আব্দুল মজিদ ভাইকে, মৌলানা আব্দুল মজিদ ভাইকে বলতে চাই যে আপনার এই মহৎ উদ্যোগের মধ্য দিয়ে যে প্রতিষ্ঠান গড়ে তুলেছেন, ইনশাআল্লাহ আপনার এই সফলতা আপনার শিক্ষক মন্ডলী কমিটির সদস্যদের নিয়ে চারিদিকে যেভাবে ছড়িয়ে পড়েছে, ইনশাআল্লাহ আগামী দিনে অনেক বেশি কিছু করতে পারবেন। আমি আশা করছি যে বিগত সময় আমি এসেছিলাম, আপনাদের তেমন সহযোগিতা কতটুকু করতে পেরেছি না পেরেছি সেটা আপনারা জানেন, কিন্তু আগামীতে যদি আমরা আসতে পারি ইনশাআল্লাহ তোমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানে আমার কোমলমতি বাচ্চাদের যাতে কোনো অসুবিধা না হয়, তারা যেন শান্তিপূর্ণভাবে ক্লাস করতে পারে, স্কুলের উন্নয়ন হতে পারে, আমি সর্বোচ্চ সহযোগিতা করার অঙ্গীকার করে এবং সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। আগামী আচরণ, এলাকার মানুষের ভালো আচরণ, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা তাদের সঙ্গে বাবা মা ছেড়ে যখন তারা শিক্ষা প্রতিষ্ঠানে আসে তখন কিন্তু আপনারা কিন্তু তাদের গার্ডিয়ান হয়ে যান। আপনাদের এই গার্ডিয়ানটা যেন তাদের মনে জায়গা করে নেয়, আপনাদের ভালোবাসাটা যেন তারা ভালো করে লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হয়। আপনাদের আজকে আমাকে আমন্ত্রণ জানিয়েছে অত্র শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান আব্দুল মজিদ, মৌলানা আব্দুল মজিদ ভাই সহ সকল শিক্ষকদের এবং ম্যানেজিং কমিটির সবাইকে আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আমি সবসময় আপনাদের পাশে ছিলাম, আছি, ইনশাআল্লাহ আগামীতেও থাকবো। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আবারও দেখা হবে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।